ও এখন বলে আমি নাকি ওর কাছ থেকে ফায়দা নিয়েছি।
শোনা গো আমার।
আমি ওর কাছ থেকে কিসের ফায়দা নিয়েছি আমাকে বল। আমাকে দিয়ে কালকে video ডিলিট করেছে, আমি কিন্তু ওর নাম নিয়ে কোনো কথা বলিনি, আমাকে দিয়ে সেই video ডিলিট করানো হয়েছে। আমি ও সবাইকে গিয়ে বলে বেরিয়েছে আমি খারাপ। হ্যাঁ আমার নামে উল্টো পাল্টা বলে বেরিয়েছে।
ভালোবাসা জাত, ধর্ম, মানে টাকা পয়সা বা গায়ের রং, সত্যি।
আরো একটা হিন্দু পরিবারের মেয়ে, আমি একটা মুসলিম পরিবারের মেয়ে।
বহুত বড়িয়া, বহুত সহি, শানদার।
সে আমার প্রেমে পড়েছিল ঠিকই, কিন্তু ভালো কখনো বাসেনি।
সে তোমার প্রেমে পড়েছিল ঠিকই, কিন্তু ভালো কোনোদিনও বাসেনি। তার মানে সে হেগেছিল ঠিকই, কিন্তু পোঁত সে ছোঁচায়নি।
আমার জীবনটা তো শেষ করে দিল, এবার দেখো আমি কি করি। দেখবা কি হয় এবার।
আরে মামনি, তোমার জীবনটা আবার কিভাবে শেষ হলো? তোমরা তো দুজনেই তখন ভিডিওর মধ্যে এসে বলেছিলে যে এটা কোনো সত্যিকারের বিয়েই না, এটা একটা ম্যারেজ প্র্যাঙ্ক।
আমরা বিয়ে করিনি, এটা জাস্ট একটা প্র্যাঙ্ক video.
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
এবার সাজিদ যখন এই মেয়েটাকে সত্যিকারের বিয়ে করে নেয়, তখন আমাদের জিয়া মামনির video দেখে মাথা খারাপ হয়ে যায়।
আমি কিভাবে থাকবো তোমাকে ছাড়া?
একেই বলে অল্প বয়সে পাগলে বাল তার দুঃখ চিরকাল। ও হেই গাইস, আমি স্বরূপ, তোমরা দেখছো আমার চ্যানেল লুচ্চা ভাই। ছোট ছোট ভাই বোনেরা এবং গুরুজনেরা, এই video তোমাদের জন্য না, তোমরা এই video থেকে দূরেই থেকো। আর যারা যারা ভিডিওটা দেখছো, টুক করে কানে হেডফোনটা লাগিয়ে নাও। কি লাগিয়ে নিয়েছো তো? বেশি না বকে ভাট, চলো ভিডিওটা করা যাক, let's start.
Wake up to reality.
Sajid প্রথমে জিয়াকে বিয়ে করে, একদিন ইউজ করে, দুদিন ইউজ করে, তিন দিন ইউজ করে, চার দিন ইউজ করে, 5 দিনের বেলা ফুটকি মেরে, I mean prank বলে চালিয়ে দেয়।
এটা জাস্ট একটা প্র্যাঙ্ক video.
প্র্যাঙ্ক video না বাল, শুধু অডিয়েন্সের বোকাচোদা বানিয়ে ভিউজ কামিয়ে বাচ্চা বাচ্চা মেয়েদেরকে বিয়ে করে তাদের পুটকি মেরে দিয়ে এটা প্র্যাঙ্ক video বলে চালিয়ে দেওয়ার তাল।
বলেন কি?
মানুষ ভিউজের নেশায় পড়ে মানুষ এত কিছু করতে পারে, এত বড় বেমানি করতে পারে, সেটা আমি আজকে তোমাদেরকে প্রুফ দেখাবো। আমি প্রুফ দেখাচ্ছি।
কি বললি, কি বললি, তুই কি দেখাবি?
তোমাদেরকে প্রুফ দেখাবো, আমি প্রুফ দেখাচ্ছি।
আরে বাল, ওটা প্রুফ নয়, ওটা প্রুফ বলে। চলো সাজিদ আমাদের কি প্রুফ দেখায় দেখে আসি আমরা।
ভালোবাসা জাত, ধর্ম, মানে টাকা পয়সা বা গায়ের রং, সত্যিই কিছু লাগে।
Wake up to reality.
আর সত্যি কথা বলতে ওর বয়স হচ্ছে একটা 14 বছরের মেয়ে, আমার বয়স কত? 27 বছর বয়স। আরো একটা হিন্দু পরিবারের মেয়ে, আমি একটা মুসলিম পরিবারের মেয়ে, কোনোদিনও মানবে না। ঠিক আছে, আমি যেটা বলি কষ্ট বলি।
ভিডিওর প্রথমেই বলেছিলাম না প্র্যাঙ্ক video না বাল, শুধু পুটকি মারার তাল।
সঠিক বলেছেন।
তারপর সাজিদ নাকি এই মেয়েটাকে আবার সত্যিকারের বিয়ে করে ফেলে। এইবার বুঝতে পারছো তো সব ওই জিনিসটারই কি? এখনো বুঝতে পারছো না? দাঁড়াও বুঝিয়ে দিচ্ছি। সাজিদ প্রথমে জিয়াকে বিয়ে করে ঠিক এরকম একটা রিলস video বানায়, সেকেন্ড বিয়ে করার সময় এরকম রিলস video বানায়।
পারবে না কেউ তোমার।
কে রে তুই? সাজিদ যেমন জিয়াকে বিয়ে করে কিছুদিন পর প্র্যাঙ্ক video বলে চালিয়ে দেয়, তেমন এই মেয়েটাকে বিয়ে করার পর কিছুদিন পর বাচ্চা হয়ে যাওয়ার পর বলবে এটা একটা prank video, prank prank prank.
সাজিদ যতই এটাকে প্র্যাঙ্ক video বলে চালাক না কেন, এদের মধ্যে কিছু না কিছু একটা ঘোটালা ছিল।
সঠিক বলেছেন।
তো আমাদের স্যাড মামনি জিয়া ইনস্টাগ্রামে লাইভে এসে এবার কি বলেছে চলো দেখে নিই।
ও সবাইকে গিয়ে বলে বেরিয়েছে আমি খারাপ, আমার নামে উল্টো পাল্টা বলে বেরিয়েছে। বাচ্চাটা আমি বড় হয়েছি, হ্যাঁ দেখে আস বাকি আইডিগুলো সবার, আমার জীবনটা তো শেষ করে দিল। এবার দেখো আমি কি করি, না দেখবা কি হয়। সার্ভারটা তখন থেকে ফোন করেই যাচ্ছে। দেখো দেখো এখন নিজেকে সতী সাবিত্রী প্রমাণ করতে চাই। মানুষ কত কথা বলেছিল ওর নামে, আমি কোনোদিন কারোর কথা শুনিনি, ও যা বলেছে আমি তাই বিশ্বাস করেছি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
সাজিদ এবার কি রিপ্লাই দেয় সেটা দেখা যাক, তারপর তো আমি আছি এদেরকে দুচে চাটনি বানানোর জন্য।
মানুষ ভিউজের নেশায় পড়ে মানুষ এত কিছু করতে পারে, এত বড় বেমানি করতে পারে, সেটা আমি আজকে তোমাদেরকে প্রুফ দেখাবো। আমি প্রুফ দেখাচ্ছি, দাঁড়াও।
প্রুফ দেখানোর দরকার নেই, আমরা জানি তোমরা ভিউজের চক্করে যা ইচ্ছা তাই করতে পারো।
তোমাদেরকে প্রুফ দেখাবো, আমি প্রুফ দেখাচ্ছি, দাঁড়াও।
সাজিদ কিন্তু অন্য কারোর কথা বলছে না, সাজিদ কিন্তু নিজের কথাই বলছে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
নম্বর, প্রথমেই কেলানি খেয়ে গেল জেনারেটর দুষ্টুকে বিয়ে করতে গিয়ে।
আমি সিন্ধুটা পড়ি ছাড়বো, যা হবে দেখা, আমি যা হবে দেখা যাবে, আমি যা হবে দেখা যাবে।
2 নম্বর হচ্ছে বিয়ে করে নিল বন্ধুকে। 3 নম্বর বিয়ে করলো 17 বছরের মেয়েকে।
কি ছেলেকে বিয়ে করেছিস, গয়না চাইছিস, দেখ গয়না কাটি।
4 নম্বর হচ্ছে বিয়ে করলো বন্ধুর বোনকে।
কি?
5 নম্বর বিয়ে করলো দুই বোনকে।
এরা হচ্ছে দু বোন, দু বোনকেই বিয়ে করেছি।
6 নম্বরটা আর বললাম না, আমার হাগা পাচ্ছে, আমি হেগে আছি, তোমরা নিজেই দেখে নাও।
আমরা বিয়ে করেছি।
তুমি একদম কথা বলবে না। এই কিসের বিয়ে রে?
তো আমরা তো বিয়ে করেছি না।
তুই এবার নিজেকে কি পরিচয় দেয়?
আরো একটা হিন্দু পরিবারের মেয়ে আর আমি একটা মুসলিম পরিবারের মেয়ে, কোনোদিনও মানবে।
ফার্স্ট তো তুই একটা ছেলেকে বিয়ে করিস, তারপরে কি বলিস যে একটা হিন্দু পরিবারের মেয়ে, তুই একটা মুসলিম পরিবারের মেয়ে। এসব বলে তুই নিজের পঙ্কিটাকে নিজেই মেরে দিচ্ছিস ভাই।
আমি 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 সত্যি কথা বলে ঢঙের কান্নাকাটি করতে পারি না, ঠিক আছে? আমি যেটা বলি স্পষ্ট বলি।
হ্যাঁ, আমাদের সাজিদ কিন্তু কোনো ঢং করতে পারে না, আমাদের সাজিদ যা বলে একদম স্পষ্ট কথা বলে। তা বলে নিজেকে মেয়ে বলে নিজের পুটকিটাকে মারা তোর উচিত হয় না। মানছি তুই প্র্যাঙ্কের নামে অন্য কাউকে বিয়ে করে অন্য কারোর পুটকি মেরে সেটা প্র্যাঙ্ক বলে চালিয়ে দিস, কিন্তু নিজেকে নিজে মেয়ে বলাটা উচিত হয়নি তোর।
আরো একটা হিন্দু পরিবারের মেয়ে আর আমি একটা মুসলিম পরিবারের মেয়ে।
ও ভাই মারো মুঝে, মারো মারো।
ঠিক আছে, আমি যেটা বলি স্পষ্ট বলি।
Are you comedy me?
দেখো
তো চলো এবার দেখা যাক jiya কি পোস্ট করেছে।
তুমি শুধু বেইমানি করনি, তুমি আমার জীবিত দেহটাকে দাফন দিয়েছো। তুমি আমাকে নীরবে খুন করেছো, কিন্তু প্রমাণ রাখোনি।
এই রিলস ভিডিওটা সাজিদের দেখে এত ফেটে গেল, তো দেখা যাক ক্যাপশনে কি লিখেছে।
তুমি শুধু বেইমানি করনি।
তো jiya তো এখানে তোর নামে কিছু লেখে না, jiya তো শুধু রিলসের টাইটেলটাই লিখেছে। তো তোর এটা দেখে এত ফাটছে কেন?
শোনো তোমরা।
তুই তো শুধু এখন বেইমান না, তুই তো সবসময় বেইমান। আর jiya ওই রিলসের টাইটেলের মধ্যে তো সেরকম কিছুই লেখে নেই, তোর নাম নিয়েও কিছু লেখে নেই বা অন্য কিছু লেখে নেই। যদি লিখতো যে তুই jiyaকে বিয়ে করে ধোকা দিয়ে দিয়েছিস, তাহলে নয় আলাদা কোনো কথা ছিল। তার মানে বুঝতেই পারছো এখানে কোনো আলাদা ঘোটালা কেস আছে। প্র্যাঙ্ক ছিল না, অরিজিনালি বিয়ে ছিল, কিন্তু এতগুলো বিয়ে প্র্যাঙ্ক করার পর ওইটাকেও বিয়ে প্র্যাঙ্ক বলে চালিয়ে দিয়েছে।
আর সত্যি কথা বলতে ওর বয়স হচ্ছে একটা 14 বছরের মেয়ে, আমার বয়স কত? 27 বছর বয়স।
দাদা একটু আস্তে কথা বলো, আস্তে কথা বলো, বুঝতে পারছি তোমার জোরে হাগা পেয়ে গেছে, তাই জন্য এত ছটপট করছো।
আরো একটা হিন্দু পরিবারের মেয়ে, আমি একটা মুসলিম পরিবারের মেয়ে, কোনোদিনও মানবে না।
আরে দাদা তোমাকে বারবার বলছি একটু আস্তে কথা বলো, আস্তে কথা বলো, দেখলে তো নিজের প্যান্টে কেমন নিজেই হেগে ফেললে।
আরো রেকর্ডিং আছে, তোমাদেরকে সব আমি ভিডিওর মধ্যে দেবো, একটা video বানাবো, ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে সব রেকর্ডিং দেখাবো, সব পুরোপুরি আমি সব দেখাবো।
দাদা মায়ের দিব্যি বলো তো দেখাবে।
মান সম্মান টানাটানি না, নিজের মান সম্মান নাই বলে নিজের মান সম্মান নাই বলে লোকের মান সম্মান টানাটানি, তাই না?
দাদা তোমার সম্মান আছে নাকি ফুটের মধ্যে ভরে ফেলেছো, সেটাই আমার সন্দেহ। এই কথাটা আমি কেন বললাম ফুটের মধ্যে ভরে ফেলেছিল, তো দেখো এই ভিডিওটা।
আরো একটা হিন্দু পরিবারের মেয়ে, আমি একটা মুসলিম পরিবারের মেয়ে, কোনোদিনও মানবে না।
ভালোবাসায় জাত, ধর্ম, মানে টাকা পয়সা বা গায়ের রং সত্যিই কিছু
তো দেখলে তো এদের কত সম্মান, এরা এদের সম্মান ফুটোর মধ্যে ভরে ফেলেছে, এত সম্মান এদের। এটা কখন কি বলে, একবার বলে
ভালোবাসায় জাত, ধর্ম, মানে টাকা পয়সা বা গায়ের রং সত্যিই কিছু লাগে।
Wake up to reality.
আরো একটা হিন্দু পরিবারের মেয়ে, আমি একটা মুসলিম পরিবারের মেয়ে, কোনোদিনও মানবে না। আর সত্যি কথা বলতে ওর বয়স হচ্ছে একটা 14 বছরের মেয়ে, আমার বয়স কত? 27 বছর বয়স।
তুমি যখন জানো বাড়ি থেকে মানবেই না, তাহলে এত পোঁত পাকা মারার দরকার কি ছিল? তখন কি বলে jiyaর বয়স 14 আর ওর বয়স 27।
আর সত্যি কথা বলতে ওর বয়স হচ্ছে একটা 14 বছরের মেয়ে, আমার বয়স কত? 27 বছর বয়স।
হ্যাঁ এখন তোমার মনে পড়ছে ওর বয়স 14 আর তোমার বয়স 27, যখন করছিলে তখন খুব মজা লাগছিল, I mean বিয়ে প্র্যাঙ্ক, এখন মনে পড়েনি না?
এজ হচ্ছে 14+। আমি কোন ক্লাসে পড়ি? আমি ক্লাস 9-এ পড়ি।
আছে না ছোট বয়সে পাগলে ভাল তার দুঃখ চিরকাল। সালা 14 বছর বয়সে আমরা পোগোতে মোটু পাতলু দেখতাম, মোটো সিঙ্গারা খেতে মারতো, সিঙ্গারা খেতে মারতো, সেটা দেখে আমরা কত এনজয় করতাম। আর তোরা সালা এইসব করে এনজয় করছিস।
বর্গ তোমাকে খুব মিস করছি।
ভেবে আর কোনো লাভ নেই, একবার হাতের কাজ করে নাও, I mean হাত দিয়ে চোখের জলটা মুছে নাও, আর ওকে ভুলে যাও। ও এখন অন্য কাউকে বিয়ে করে নিয়েছে, ও এখন তোমাকে বাল দিয়েও আর পুঁতবে না। তো তোমাকে একটা কথাই বলতে চাই, নিজের রাস্তা নিজে দেখে নাও। গাইস ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। তো দেখা হচ্ছে চলো আবার নেক্সট ভিডিওয়ে।